যে এসিগুলো আছে এগুলো কম প্রেশার অনেক সময় টার্মিনালগুলো নষ্ট হয়ে যায়। তো টার্মিনাল নষ্ট হয়ে গেলে আপনারা কীভাবে সেটা রিপেয়ার করবেন সেই বিষয়টা আপনাকে দেখাবো। কারণ আপনারা যদি সেটা ভালোভাবে প্রসেস এটা রিপেয়ার না করতে পারেন, ঠিকভাবে না করতে পারেন, তখন কিন্তু কম্প্রেসারগুলো বেশি দিন চলে না এবং আবার ডিস্টার্ব দেখা দেয়। তো এখানে রিপেয়ার করার জন্য কিন্তু অনেকগুলো অপশন আছে। যেমন এই যে টার্মিনালটা দেখতেছেন, এগুলো কিন্তু আপনার জাঙিয়ে ধরে ফেলছে, দেখছেন, এগুলো জাঙিয়ে ধরে ফেলছে। এটা কিন্তু কম্প্রেসারটা মোটামুটি অনেক ভালো আছে, বডি শর্ট নাই এবং কম্প্রেসার চলেও, কিন্তু এই জামি ধরার কারণেই বারবার ডিস্টার্ব করে। তো এটাকে আপনাকে অ্যাকুরেটভাবে করার জন্য অনেক সিস্টেম আছে। যেমন আপনারা, আমি এখানে তিনটা সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি, তিনটা সিস্টেমে এখানে ভালো প্রসেসভাবে হয়। আমি তিনটা সিস্টেমে আপনাকে বলতেছি যে তিনটা সিস্টেম কী কী করা হয়েছে। প্রথমে এখানে জ্যাক লাগানো ছিল, ওই জ্যাকটা আমরা খুলছি। জ্যাকটা ছিল এই সিস্টেমের জ্যাক। তো আপনি এই যে কপার পাইপ আছে, এই পাইপ লাগাই করতে পারবেন, অথবা আপনারা চাইলে এইরকম যে জ্যাক আছে, এটা হচ্ছে কানেক্টর, এইসব কানেক্টর, বড় কানেক্টর যেগুলো আছে এগুলো লাগিয়ে করতে পারবেন। তিন সিস্টেমে করতে পারবেন। তবে আমার কাছে সবচেয়ে বেটার মনে হয়েছে এই কানেক্টর। আপনারা যদি এইসব জ্যাক লাগান, এই যে এটা হচ্ছে জ্যাক এবং এটা হচ্ছে আপনার ওই পাইপ, 1/4 পাইপ লাগান, অথবা তাহলে দেখা গেছে এগুলো লুজ কানেকশান দেয় বা সমস্যা দেখা দেয়। তো আপনারা যদি এরকম কানেক্টর লাগায় দেন, তাহলে মোটামুটি কানেক্টরের মধ্যে যে এই তারটা আছে, তারটা যদি ভালো ঢুকিয়ে দেন, ঢুকিয়ে প্রবেশ করিয়ে তারপর যদি কানেক্টরগুলো উপরেরটা এবং নিচেরটা দুইটাই যদি হালকা করে টাইট দেন ভালো করে, দুইটাই কিন্তু টাইট হয়েছে, একটা টাইট হয় না, একবার নিচ পর্যন্ত লাগছে, দুইটাই টাইট হয়েছে। একবার বডির সাথে লাগাবেন না, দুইটাই কিন্তু এখন টাইট হয়েছে। দুইটা যেহেতু এখন টাইট হয়েছে, মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে ভালো টেকসই হবে আর ডিস্টার্ব দিবে না, ঠিক আছে। আর আপনার লাগানোর সময় অবশ্যই এগুলো সিরিজ কাগজ দিয়ে, এই যে আমাদের সিরিজ কাগজ দিয়ে, এগুলো সিরিজ কাগজ দিয়ে আপনার ভালো করে পরিষ্কার করে নেবেন, যতটুকু পারেন যেভাবে পারেন চেষ্টা করবেন এবং ভালো করে করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা আমার এই জিনিসটা দেখানোর জন্যই আমাকে তিনটা প্রসেস আছে, তিনটা প্রসেস থেকে আপনার কানেক্টর লাগালে সবচেয়ে বেশি বেটার। আপনারা সবসময় ব্যাগের মধ্যে কানেক্টর রাখিয়ে দিবেন, এসব কানেক্টর কিনে, তো আপনার এই কানেক্টর ব্যবহার করেন। আর CTG Cool Touch water, CTG Cool Touch যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, তো এই চ্যানেলে কিন্তু আমরা সব ধরনের এসি যে যাবতীয় যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও করি। তো আমাদের একটা নতুন একটা কোর্স আমরা তৈরি করেছি, যেটা হচ্ছে CTG Cool Touch, অর্থাৎ এসি যে এক্সপার্ট হওয়ার জন্য বেসিক এসি যে কোনো সমস্যা হোক, বেসিক থেকে শুরু করে একবার প্রফেশনাল পর্যন্ত যে এসিগুলো যে সমস্যাগুলো হয় সেইগুলো নিয়ে আমরা কিন্তু একটা free AC repairing course, free AC repairing course আমরা চালু করেছি। তো আমরা সেই ভিডিওগুলো আপনার একটা ভিডিও দেখা গেছে 40 মিনিট, 50 মিনিট, 1 ঘন্টা পর্যন্ত ভিডিও রয়েছে। তো ওইসব ভিডিও দেখে কিন্তু আপনারা মোটামুটি ভালো একটা ভিডিও দেখে কিন্তু ভালো একটা অভিজ্ঞতা আপনারা অর্জন করতে পারবেন। তো আপনারা অনেক সময় ফ্রি টাইম বসে থাকেন, এ থাকেন, অনেক সময় অনেক কাজ শেখেন। তো কাজ শেখার পাশাপাশি যদি আপনি এই ভিডিওগুলো দেখেন, আশা করি আপনারা ভালো কিছু করতে পারবেন। এছাড়া আপনাদের এইগুলো এসির মধ্যে যত সমস্যা থাকে, যত কিছু থাকে, আমি তো বিজি থাকি, অনেক সমস্যা থাকে, তবুও আপনার জন্য একটু মাঝে মাঝে একটু ভিডিও করার চেষ্টা করি। তো আপনারা যারা নতুন নতুন আমার দেখেন, তো আপনারা যদি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে, তাহলে দেখা গেছে আমরা পরবর্তীতে একটু ভালো মানে অনুপ্রাণিত হই নিজের কাছে। আপনি নিজে ভিডিও বানান, সেই ভিডিওর মধ্যে যদি অনেক লাইক কমেন্ট আসে এবং সাবস্ক্রাইব আসে, আপনার কাছে যে এটা ভালো লাগবে, আমাদের কাছে কিন্তু ভালো লাগে। তাই আমরা কিন্তু কষ্ট করে হলেও, সময় বাঁচিয়ে হলেও আপনাদের জন্য ভিডিও তৈরি করি। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও, এগুলো দেখবেন, কারণ এগুলো কিছু কিছু ভিডিও আছে অনেক। যেমন এই যে একটা এসি দেখতেছেন, এখানে কিন্তু অনেকগুলো এসি আছে, এক একটা এসি কিন্তু এক এক সমস্যা। যেমন এই এসিতে কিন্তু আপনার ঠান্ডা কম হচ্ছে, একটু গ্যাস কমে গেছে। এই দেখতেছেন যে এই পাইপে কিন্তু হালকা হালকা তেল আছে, ডিসচার্জ পাইপে এর একটু গ্যাস কমে গেছে, তাই পাইপে টাইট দিয়ে গ্যাসটা দিয়ে দিলে আবার কিন্তু ঠান্ডা একটু কমছে আর কি, একটু গ্যাস কমছে। ওই যে একটা এসি দেখতেছেন, ওইটা কিন্তু আপনার গ্যাস কম আছে। কেন গ্যাস কম আছে? এই যে দেখেন, দেখছেন যে এই পাইপটা সাকশন পাইপ, এই সাকশন পাইপ কিন্তু এই দেখেন তেল ভরে গেছে, তো এটা কিন্তু গ্যাস কমে গেছে এদিক দিয়ে। তো আপনার এইসব তেল দেখলেও কিন্তু সাকশন যে তেল আছে, এইসব তেল দেখলে বুঝতে পারবেন যে আপনার এদিক দিয়ে লিক হয়েছে। এটা হচ্ছে জেনারেল একটা এসি। তো এখানে এসিগুলো প্রত্যেকটা এসি টুকটাক সমস্যা ছিল, আর এগুলো রাস্তার পাশে হওয়ার কারণে এগুলোর মধ্যে অনেক বেশি ময়লা জমে। তো আমরা এগুলো গতকাল ওয়াশ করেছি, প্রত্যেকটা এসি সুন্দর করে ওয়াশ করেছি, অনেক বেশি ময়লা ছিল এগুলোর মধ্যে, এসির মধ্যে অনেক ময়লা ছিল, আমরা সবগুলো এসি আমরা ওয়াশ করেছি। কারণ এই রাস্তার পাশে যেগুলো এসিগুলো হয়, এগুলো প্রতি মাসে মাসে ওয়াশ করতে হয়, 2 মাসে একবার ওয়াশ করতে হয়। তো এগুলো ওয়াশ করা হয়েছে, ওয়াশ করার পরেও দেখতেছি যে এটা কিছুক্ষণ চলে, আবার এখানে লুজ কানেকশানের কারণে আবার এম্পিয়ারটা বাড়ে যাচ্ছে, বাড়ে গিয়ে কম্প্রেসারটা বন্ধ হয়ে যাচ্ছে। তাই আমরা ভালো করে আবার যেভাবে লাগানো ছিল, এখানে লাগানো ছিল পাইপ দিয়ে, এখন আমরা পাইপটা খুলে আমরা এই কানেক্টর লাগাইছি, এগুলো কানেক্টর লাগাচ্ছি কিনে আনি আজকে। তো আশা করতেছি কানেক্টর লাগানোর পরে ভালোভাবে চলবে। তো ভিডিওটি কেমন লাগেন অথবা আপনারা কি বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন, এই বিষয়গুলো আমাকে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। আমি মুস্তাকিম, CTG Cool Touch থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।